ট্রাম্পের ট্রাম্প কার্ড কি জলে পড়ে গেল? প্রেসিডেন্ট ট্রাম্পের অবস্থা এখন অনেকটাই সেরকম, যেন অকুল দরিয়ায় মাঝি কুল নাই রে।
আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই।
এলন মাস্কের এক্স হ্যান্ডেলের থাপ্পড় সপাটে লেগেছে ডোনাল্ড ট্রাম্পের গালে, আর এই থাপ্পড়েই দিশেহারা এখন ট্রাম্প। প্রেসিডেন্টকে কড়া হুমকি দিলেন এলন মাস্ক। সম্পর্কে চিড় ধরেছিল অনেক আগেই, তবে ঘনিষ্ঠ বন্ধুর থেকে প্রহারেণ ধনঞ্জয় আশা করেননি প্রেসিডেন্ট। এর থেকে বোধহয় নির্মম পরিহাস আর কিছুই নেই, অন্তত এই মুহূর্তে আমেরিকার রাজনীতিতে। এলন মাস্ক শুধু ট্রাম্পকেই হুমকি দেননি, হুমকি দিয়েছেন আমেরিকার পার্লামেন্ট কংগ্রেসকেও। স্পষ্ট করে এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়ে দিয়েছেন, অনেক হয়েছে, আর নয়। কংগ্রেস যদি প্রেসিডেন্ট ট্রাম্পের এই বিল পাশ করে, তার পরের দিনই ডেমোক্র্যাট এবং রিপাবলিকানদের বিকল্প হিসাবে আমেরিকায় আত্মপ্রকাশ করবে নতুন দল American party. President Donald Trump শুধু যে মাস্কের কোপে পড়েছেন এমনটা নয়, তিনি দ্বিতীয়বার ক্ষমতায় এসে বিভিন্ন বিষয়ে টেসলা কোম্পানির বিরোধিতাও করেছেন। কোম্পানির উপর চাপিয়েছেন একের পর এক শুল্ক। তখন মনে রাখেননি যে এই টেসলার মালিক তার দীর্ঘদিনের বন্ধু। এ তো নয় গেল এলনের সঙ্গে ট্রাম্পের সম্পর্কের টানাপোড়েন। আমেরিকার আরও একটা বিখ্যাত কোম্পানি অ্যাপেলও পড়ল প্রেসিডেন্টের কুনজরে। ভীষণ রেগে গিয়ে অ্যাপেল কোম্পানিকে কার্যত হুমকি দিয়ে বসেন প্রেসিডেন্ট। বললেন, অ্যাপেল যদি আমেরিকার মাটিতে উৎপাদন ক্ষমতা না বাড়ায়, তাহলে সেই কোম্পানির উপরও চাপাবে আমেরিকা চক্রবৃদ্ধি হারের শুল্ক। দিন যত গড়িয়েছে ততই আমেরিকায় নিজের শত্রুর সংখ্যা বৃদ্ধি করেছেন ডোনাল্ড ট্রাম্প। রীতিমতো হু হু করে কমেছে তার জনপ্রিয়তা। আর প্রেসিডেন্টের মুখোমুখি দাঁড়িয়ে মাস্ক সহ যারা বিরোধিতা করেছেন তাদের জনপ্রিয়তা উল্টে বেড়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাম্প্রতিককালে দ্বিতীয়বার ক্ষমতায় বসার পর দেশের রাজকোষের স্বাস্থ্যের দিকে না তাকিয়ে যেভাবে এক্সপেন্ডিচার বিল বাড়িয়েছেন, তাতে যে কোনো দিন ধসে যেতে পারে আমেরিকার অর্থনীতি। সেখানে ট্রাম্পকে উদ্দেশ্য করে কংগ্রেস সহ গোটা আমেরিকাকে বাঁচাতে কার্যত ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হতে পারেন এলন মাস্ক। আর এই এক্স হ্যান্ডেল পোস্ট ঘিরেই এখন শোরগোল বিশ্ব রাজনীতিতে। তবে কি ট্রাম্পের চলার পথে কাঁটা বিছিয়ে দিলেন Musk? Bureau report, News Pole Bangla.